আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট, আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি আবু হায়দার ওসমানী। মহেশখালী থেকে নোয়াখালী নেওয়ার পথে অস্ত্রের চালানসহ দুইজন পাচারকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল চট্টগ্রামের সীতাকুণ্ডে মাইক্রোবাস তল্লাশি করে ৬টি ওয়ান শুটার গান, একটি দেশীয় রাইফেল ও একটি একনলা বন্দুক উদ্ধার করে জেলা গোয়েন্দা পুলিশ। চট্টগ্রামের অতিরিক্ত পুলিশ সুপার শিল্পাঞ্চল ও ডিবি গতকাল বিকেলে এই তথ্য জানান। গ্রেপ্তারকৃতরা হলেন বরিশালের ইছাকাঠি ইউনিয়নের মোহাম্মদ মনির হোসেন ও নোয়াখালী জেলার চাটখিল থানার রামনারায়ণ ইউনিয়নের মোহাম্মদ মনির হোসেন। চট্টগ্রাম জেলা গোয়েন্দা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার রাসেল বলেন, মহেশখালী উপজেলার শাপলাপুর অঞ্চলের দুর্গম পাহাড়ি এলাকা ব্যবহার করে একটি চক্র দীর্ঘদিন ধরে দেশীয় অস্ত্র তৈরি ও মজুত করে আসছিল। পরে এসব অস্ত্র চট্টগ্রাম ও নোয়াখালী সহ বিভিন্ন জেলায় সরবরাহ করা হতো। গোপন সংবাদের ভিত্তিতে এই চক্রের সদস্যদের ধরতে গোয়েন্দা নজরদারি চলছিল। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে সীতাকুণ্ড মডেল থানায় অস্ত্র আইনে মামলা দায়ের করা হয়েছে বলে জানান তিনি। কক্সবাজারের গণমাধ্যম কর্মীদের নিয়ে জলবায়ু পরিবর্তনে অভিযোজন গণমাধ্যমের ভূমিকা শীর্ষক দিনব্যাপী এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। কর্মশালায় জলবায়ু পরিবর্তনে সৃষ্ট নতুন নতুন সমস্যা চিহ্নিত করে গবেষণালব্ধ কারিগরি সমাধানের উপর প্রতিবেদন তৈরি করতে সাংবাদিকদের প্রতি আহ্বান জানান বক্তারা। গতকাল কক্সবাজার জেলা পরিষদ হলরুমে জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট আয়োজিত কর্মশালায় সভাপতিত্ব করেন সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ কাউসার আহমেদ। এতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোর্শেদুল ইসলাম, বাংলাদেশ ওশনোগ্রাফিক রিসার্চ ইনস্টিটিউটের এনভায়রনমেন্টাল ও ওশনোগ্রাফি অ্যান্ড ক্লাইমেট বিভাগের ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা আবু শরীফ মোহাম্মদ মাহবুবি কিবরিয়া, প্রকল্প পরিচালক ডক্টর মোহাম্মদ মারুফ নওয়াজ সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। জলবায়ু পরিবর্তনের অভিযোজন বিষয়ে অনুসন্ধানী সাংবাদিকতা, গবেষণা, পরিবেশগত টেকসই উন্নয়ন সমাধানের লক্ষ্যে ফলো আপ রিপোর্টিং বিষয়ে কর্মশালায় আলোচনা করা হয়। রোহিঙ্গা ক্যাম্পে আইনশৃঙ্খলা রক্ষায় দায়িত্বরত আর্মড পুলিশ ব্যাটালিয়নের সদস্যদের দক্ষতা অর্জন বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা ও তথ্য সংগ্রহ কোর্স অনুষ্ঠিত হয়েছে। গতকাল ১৪ এপিবিএনের উদ্যোগে কুতুপালং সহ ওয়ালা পুলিশ ক্যাম্পে এই প্রশিক্ষণের আয়োজন করা হয়। প্রধান অতিথি হিসেবে তথ্য সংগ্রহ কোর্সের উদ্বোধন করেন ব্যাটালিয়নের সহ অধিনায়ক পুলিশ সুপার সুদীপ্ত রায়। এতে রোহিঙ্গা ক্যাম্পে পুলিশ সদস্যদের পেশাগত আচরণ, দায়িত্ব পালন ও আগাম গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা বিষয়ে ধারণা দেওয়া হয়েছে। এ সময় সহকারী পুলিশ সুপার, ক্যাম্প কমান্ডার সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। চকরিয়া বদরখালী সড়কে ডাকাতির প্রস্তুতিকালে দুই ডাকাত ও বিভিন্ন ইউনিয়নে অভিযান চালিয়ে একজন সাজাপ্রাপ্ত আসামিসহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল স্থানীয় জনতার সহায়তায় তাদের গ্রেপ্তার করা হয়। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, চকরিয়া বদরখালী সড়কে ডাকাতের প্রস্তুতির খবর পেয়ে স্থানীয়দের সহায়তায় ঘটনাস্থল থেকে দুই ডাকাতকে গ্রেপ্তার করা হয়। এ সময় আরও কয়েকজন পালিয়ে যায় বলে জানান তিনি। এদিকে পুলিশের আরও একটি টিম উপজেলার বিভিন্ন ইউনিয়নে অভিযান চালিয়ে সাজাপ্রাপ্ত সহ আরও তিনজনকে গ্রেপ্তার করে। আটককৃতরা সাহারবিল, কাকারা ও বদরখালী ইউনিয়নের বিভিন্ন এলাকার বাসিন্দা। ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম ডাকাত গ্রেপ্তারের সত্যতা নিশ্চিত করে জানান, গ্রেপ্তারকৃতদের চকরিয়া সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। টেকনাফ সদর ইউনিয়নের ১ ও ২ নম্বর ওয়ার্ডের ভরাট হয়ে যাওয়া রাজার ছড়া খাল খনন কাজ এগিয়ে চলছে। বিশ্ব খাদ্য কর্মসূচি কর্তৃক ৫০ লাখ টাকা ব্যয়ে উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিস প্রকল্পটি বাস্তবায়ন করছে। ইতিমধ্যেই প্রকল্পের ৫০% কাজ শেষ হয়েছে। অবশিষ্ট কাজ চলতি অর্থ বছরে শেষ হওয়ার কথা রয়েছে। খনন কাজ শেষ হলে এলাকার ২০,০০০ জনসাধারণের দীর্ঘদিনের দুর্ভোগ, বর্ষায় বৃষ্টিজনিত জলাবদ্ধতা দূর হবে বলে মনে করছে এলাকাবাসী। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল ৯টা ২৩ মিনিটে, চলবে বিকেল ৪টা ৫ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টো বেজে ৩০ মিনিটে।